জন্য যখন হুমকি দেয় আমার দেশ দখল করবে, ভয় পায় না, বরং হাসি পায়। এই কলিজা লইয়া বাংলাদেশ দখল করবা। তা আমি মাঝে মধ্যে বলি, বেটা আমার দেশ দখল করার আগে আগে নিজেদের হাগার জায়গা ঠিক কর। এখনো যারা রাস্তাঘাটে হাইগা বেড়ায় এরা বলে আমার দেশ দখল করবে। বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে সব বোতল একটা লইয়া সুন্দর করে রাস্তার পাশে বয়া কামসারে, এরা বলে আমার দেশ দখল করবো। কন্ত দেখি। আমি বলি কি, দাদা সাহস করে ঢুকা যান, সাহস করে একটু ঢুকা যান, খেলা হবে ইনশাআল্লাহ। ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, আপনারা না ঢুকলে বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। সাহস করে ঢুকে যান, আমার দেশ দখল করবে। আরে আমরা তো স্বপ্ন দেখি ভিন্ন কিছু। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায় দেখেন, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা ওই দিল্লি না ঢাকা, আজাদি না গোলামি, সাবিলুনা সাবিলুনা, নারায়ে তাকবীর।
পাঁচ তারিখের ঘটনায় পোলাপান স্লোগান কিছু শিখছে দেওয়া যায়। সাবাস, আলহামদুলিল্লাহ। আল্লাহর কসম খায়া বলি, আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী, আমারে ভুল বুঝেন না। বাপরে, শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার আর দুশ্মন লাগে না, যেমন ভারত যার বন্ধু হয় তার আর শত্রুর দরকার লাগে না। আমাদের যেই বন্ধু মাশাআল্লাহ, যেই হিতাকাঙ্ক্ষী, আমাদেরকে কত কিছু দিছে, পেঁয়াজ দিছে, চিনি দিছে, আবার কি দিছে, আলু দিছে, সুবহানাল্লাহ, গরুও দিছে। কি মায়া আমাদের জন্য, কিছু হইলে খোটা দিত, বন্ধ করে দেব, একটু এদিক ওদিক হইলে হুমকি দেয়, পেঁয়াজ বন্ধ করে দেবো। তা আমরা যেই বলা শিখছি পাঁচ তারিখের পরে দে বন্ধ করে, পেঁয়াজ বন্ধ করলে কি হবো, আমরা আম্মাই শিখাইয়া গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্ধন যায়, লাগবো না তো পেঁয়াজ, খামু না। যেই কয়দিন পেঁয়াজ বন্ধ রাখছি, এখন দেখি বস্তা সামলে বইয়া দাদায় বইয়া বইয়া কান্দে। দাদা কি খবর, কেন কাঁদছে? আরে দাদা, বাংলাদেশি ভাইরা দাদারা তো পেঁয়াজ নিচ্ছে না, কেমন খাবো সমস্যা, খাবেও না, ওই কলিজা নাই তো খাওয়ার জন্য কলিজার আগে যে কাঞ্চুসের গোষ্ঠী এগুলো আমি ছিলাম তো জানি। এই জন্যই তো উদাহরণ তৈরি হয়েছে গল্প। দুপুরবেলা ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, কলিং বেল টিপে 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 বোন তো দরজা খোলে না, ভাই তো বুঝছে কাহিনী কি। জানালার কাছে যায় বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। তো বোন বলে, আগে বলবি না?
এই দরজা খুলছে। এই যাদের অবস্থা, ওরা খাইব কোথেকে? এই জন্যে মাঝে মধ্যে ওদের রুচি, ওদের চরিত্র আমরা জানি, সেই জন্য যখন হুমকি দেয় আমার দেশ দখল করবে, ভয় পায় না, বরং হাসি পায়। এই কলিজা লইয়া বাংলাদেশ দখল করবা। তা আমি মাঝে মধ্যে বলি, বেটা আমার দেশ দখল করার আগে আগে নিজেদের হাগার জায়গা ঠিক কর। এখনো যারা রাস্তাঘাটে হাইগা বেড়ায় এরা বলে আমার দেশ দখল করবে। বিশ্বাস হয় না আপনাকে? আমরা ওই যে দেওবন্দ যখন যাচ্ছিলাম তখন দেখছি এই দৃশ্য। কলকাতা থেকে ট্রেনে উঠছি, লম্বা জার্নি প্রায় ছত্রিশ ঘন্টার। তো সারা রাত ঘুমায় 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 সকালে বিভিন্ন এলাকা ট্রেন ক্রস করে, বিভিন্ন এলাকা দেখতে সুন্দর লাগে, এক এক এলাকা এক এক রকম। তো ওইটা দেখি কি নতুন কোন এলাকা এলো, ওই স্টেশনের নাম দেখি কোন এলাকা এলো। মাঝে মাঝে তো জানালার কাছে যাই এই শরমে মুখ ফিরাই লইতাম। কেন? রেল লাইনের পাশে লাইন ধইরা ফ্যামিলি প্যাকেজ, বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে সব বোতল একটা লইয়া সুন্দর করে রাস্তার পাশে বয়া কামসারে। মহিলারা আবার নিজেকে ইজ্জত রক্ষার্থে একটু ঢেক্কা ঢেক্কা লয় পিছন দিয়া খালি। এরা বলে আমার দেশ দখল করবো, কন্ত দেখি। আমি বলি কি, দাদা সাহস করে ঢুকা যান, সাহস করে একটু ঢুকা যান, খেলা হবে ইনশাল্লাহ। ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, আপনারা না ঢুকলে বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। সাহস করে ঢুকে যান, আমার দেশ দখল করবে। আরে আমরা তো স্বপ্ন দেখি ভিন্ন কিছু। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায় দেখেন, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা ওই দিল্লি না ঢাকা, আজাদি না গোলামি, সাবিলুনা সাবিলুনা, নারায়ে তাকবীর।
পাঁচ তারিখের ঘটনায় পোলাপান স্লোগান কিছু শিখছে দেওয়া যায়। সাবাস, আলহামদুলিল্লাহ।